সিগারেটটা মনে করেন যে খুবই একটা প্রয়োজনীয় জিনিস। ঘুমের থেকে উঠেই কিন্তু আগে মুখে পানির দিক আর না দিক আগে এই বিড়িটি আগুন দেবে। তিন দিন আগে সিগারেটের দাম ছিল পাঁচ টাকা, আজকে হয়ে গেল আট টাকা। স্বাধীন দেশ, সবারই কিনে খাওয়ার অধিকার আছে। এই যে শ্রমিক, এই যে পরিশ্রমী, যে ঘাম ঝরানো শ্রমিক, ইনাদের কিন্তু বেশি প্রয়োজনীয় জিনিস এই সিগারেট। ধূমপানটা উনিরা যদি ব্যবহার না করে তাহলে মনে করেন যে এই শরীরের ক্লান্তিটা দূর হতে চায় না, এরকম একটা অনুভব ওনারা ভাবে। কিন্তু আগে মুখে পানির দিক আর না দিক আগে এই বিড়িটি আগুন দেবে, পরেই মনে করেন যে কাজে কামে হাত দেবে। আর না হলে এই সিগারেট যদি না খাতে পারে রিক্সাওয়ালা, বিশেষ করে রিক্সা ভ্যানওয়ালা এবং এই যে মাঠে দিন মজুরি, সিগারেটটা মনে করেন যে খুবই একটা প্রয়োজনীয় জিনিস। এই কারণে আমাদের মনে করছি যে আমরা এই গরিব মানুষ, এই মধ্যবিত্ত লোকের সর্বশেষ প্রয়োজনীয় এই ধূমপান সিগারেটটাই। কেননা আমি রিক্সাওয়ালা বলে বলছি না, আজকে দেখেন চাকরিজীবীরা ওনারা দুই প্যাকেট তিন প্যাকেট করে ব্যঞ্চুন মালবোরো এই দামি দামি সিগারেট নিয়ে ওনারা খায় ঘরে, কিন্তু ওনাদের কথা তো মানুষ শুনতে পারে না। রিক্সা চালক তিন দিন আগে সিগারেটের দাম ছিল পাঁচ টাকা, আজকে হয়ে গেল আট টাকা। এই কথা আমি যদি বলি আমাকে বলা হবে যে তোমার টাকা নেই তুমি খাও না। তো এটা তো কথা নাই, এটা স্বাধীন দেশ, সবারই কিনে খাওয়ার অধিকার। কর্ম আমাদের এই যে এই কর্ম কর্ম করে আরো যে দীর্ঘ কিছুদিন ধরে অটো রিক্সা আর এই প্যাডেল রিক্সা নিয়ে যে আমরা একটা অশান্তিতে জ্বলা মানে জ্বলছি, এইটা নিয়ে আমরা কিন্তু ডক্টর ইউনূস স্যারের কাছে একটা কাগজ দিয়েছি এবং উপদেষ্টাকেও জানাইছি যে আমাদের একটা আলোচনা চাই। আমরা এই টিএসসি মেট্রোর নিচে তিনটের পরে থাকি, আমাদের এই সংগঠনের সভাপতি ফরিদুল ইসলাম ভাই আছে, আমরা বলেছি তার সাথে আলোচনা করেন। এই তিন চাকা নিয়ে যে চালকের একটা যানজট, সবাই বলেছে যে এই রিক্সাটা ভাইরাস ক্যান্সার, অবৈধ, নানান রকমের ঘোষণা আলোচনা আসছে, অথচ আইনজীবীরা কিন্তু এই যে কোর্ট কাছারি হাইকোর্টে এই রিক্সা তিন চাকা নিয়েই কিন্তু ওনারা ঢুকছে। তখন তো আমরা বলতে পারছি না। আমরা আজকে এটার পরে শ্রম বেশি বলে বলছি আমাদের এই দেশে শ্রমের কারখানা গড়ে দেন, আমরা কর্ম করে খাবো, আমরা এই অটো রিক্সাও চালাবো না, এই প্যাডেল রিক্সাও চালাবো না। আমি এই রিক্সাটা নিয়ে আনিছি, আমার জীবনেরও নিরাপত্তা নেই এবং আমার গাড়িরও নিরাপত্তা নেই। আমার জীবন নিয়ে নেবে ওই ছিনতাইকারী হাইজ্যাককারীরা, আর আমার গাড়ি আর ব্যাটারি নিয়ে নেবে আইনজীবী বড় বড় পুলিশ অফিসাররা। তো তাহলে আমরা কিভাবে চলবো? এই যে আমরা বলছি, আপনারা গতকালকে একটা টিভির মধ্যে ঘোষণা দেখলাম এক রিক্সা চালকের ট্রিটমেন্টের অবহেলার কারণে পাঁচ হলো ডাক্তারের জেল জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। তা আপনারা তাল বাহানা নানান বাহানার কথা শোনাচ্ছেন। ষোলোই আগস্ট রিক্সাওয়ালা কামাল ভাই কান্দের উপর আইন দিলেন, আজকে রিক্সাওয়ালা নিয়ে তো একটা কথা বলছেন না, আজকে এই রাস্তায় বলছেন যাওয়া যাবে না, ওই রাস্তায় বলছেন যাওয়া যাবে না, সেদিকে যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না। তাহলে আমরা এই তিন চাকার যে চালক, এই যে প্রায় দশ থেকে বারো লাখ এই যে চালক, আমরা এই যে শ্রম বেচে খাই, রাত পোয়ালি এই যে দিন মজুরি খাইতে খাইতে আমাদের এই কাজের কর্মের কোনো কথা নেই। আপনারা ভ্যাট বাড়ি বসে রয়েছেন, রাত পোয়ালি দশ টাকার মাল পনেরো টাকা, এটা কি মগের মূল্য হয়ে গেল নাকি? আমরা এত কষ্ট করে আমার দেহ তাজা রক্তের বিনিময়ে এই যে স্বাধীন হলো দুই হাজার চব্বিশ, একাত্তর দেখিনি। আর আজকে আপনারা রাত পোয়ালি দিন জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছেন। দিনে মানে এক নাটক করছেন, রাত্রিবেলা এক নাটক করছেন। এই নাটক তাল বাহানা আমরা দেখতে চাই না। আমাদের মৌলিক অধিকার, আমাদের কর্মসংস্থা করে দেন, আমরা কর্ম করে সুন্দরভাবে আমরা দিন মজুরি দিন শ্রম বেঁচে খাতে চাই। এই দিয়ে আমার আলোচনা শেষ করছি।